হ্যালো, আসসালামু আলাইকুম। আমি London থেকে, লন্ডনের Blackpool থেকে বলছি। পাশেই সমুদ্র সৈকত Blackpool, বিশাল সমুদ্র সৈকত। আমি the budgerigar সোসাইটির 100 পূর্তি উপলক্ষে, 100 বছর পূর্তি উপলক্ষের শোতে, বাজরিগার শোতে আমি অংশগ্রহণ করেছি। 1925 সালে the budgerigar society প্রতিষ্ঠা হয়। 1925 থেকে 2025, 100 বছর। এবং আমি যা এখন দাঁড়িয়েছিলাম, প্রচুর শীত, এখানে প্রচুর শীত। আমার হোটেলটার নাম ছিল ব্লু ওয়াটার্স। এটা আমার ইভেন্টের ভেন্যুর পাশেই। প্রচুর শীত। মনে করেন London থেকে Blackpool গেছি, এবার অ্যাজ লাইক ঢাকা থেকে কক্সবাজার গেছি, কিন্তু কক্সবাজারের পানিটা অনেক সুন্দর। এখানে পানি একটু ঘোলা ছিল, কিন্তু গর্জন ছিল এবং বিশাল। এবং আমি আমার রুমটা, আমি যেই 3 দিন ছিলাম ব্ল্যাকপুলে, যেইখানে ছিলাম আর কি, যেই হোটেলে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো কেমন ছিল আর কি। হোটেলের উপরের দিকে, দোতলার দিকে, উপমহাদেশের মধ্যে আমি the budgerigar সোসাইটির এই 100 বছর পূর্তি উপলক্ষে যেই ইভেন্ট বা যে শো আয়োজন করা হয়েছে, সেখানে আমি উপস্থিত হয়েছি উপমহাদেশের থেকে। এবং আমরা আস্তে আস্তে আমার রুমের দিকে আগাচ্ছি। এখানে রুমটা আমার 101 নাম্বার রুম। প্রচণ্ড শীত ছিল বাইরে এবং আমি শীতের কারণে জ্বরও ছিল আমার 2 দিন। এবং ভিতরে আসার পরে আরাম বোধ করছিলাম, কারণ এখানে হিটারের ব্যবস্থা ছিল। ওখানে সব হোটেলে হিটারের ব্যবস্থা থাকবে। আমি রুমে প্রবেশ করছি এবং আসলে বাইরে এত শীত এবং ভিতরে ঢোকার পরে সুন্দর একটা পরিবেশের কারণে ভালো লাগতেছিল যে খুব সুন্দর বড়, একজনের জন্য অনেক বড় একটা কিং সাইজ বেড। ওখানে আছে কফি, চার পর্যাপ্ত কমপ্লিমেন্টারি এগুলা খাইছিলাম কিছুক্ষণ পরে, ভালো লাগছিল। গরম, ঠান্ডার থেকে আসার পরে গরম গরম সম্ভবত কফি আর চা দুটো মিক্স করে খাইছিলাম, বাঙালি তো। এখানে আলমারি ছিল, কাপড় চোপড় রাখার বিশাল একটা স্পেস, এবং পাশে আরেকটা আলমারিতে ওখানে এই চুল শুকানোর জন্য ব্যবস্থা ছিল, পর্যাপ্ত লাগেজ এবং অন্য কিছু রাখার ব্যবস্থা ছিল। এবং এখন আমি খুব পরিষ্কার একটা ওয়াশরুম দেখাবো আপনাদেরকে, যে ওয়াশরুমে গেলে আসলে ভালো লাগে, ভালো লাগে একটা অনুভব হয়। খুব পরিষ্কার ছিল একবারে। এবং পাশে গোসলের একটা ব্যবস্থা। সব মিলিয়ে আসলে আমি ব্ল্যাকপুলের খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। ধন্যবাদ।